আসসালামু আলাইকুম, pctutor পক্ষ থেকে আমি হাবিব আহমেদ জয় আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা কম্পিউটার বেসিক টিউটোরিয়ালের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। সেকেন্ড পার্টে আমরা জানব কীভাবে কম্পিউটার পাসওয়ার্ড খুব সহজে চেঞ্জ করা যায়। কম্পিউটার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার জন্য কিবোর্ডের উইন্ডোজ কি এবং এক্স দুটি একসাথে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে ইউজারে যেতে হবে, অথবা আপনি চাইলে অথবা আপনি চাইলে এখানের মেসেজ অপশনে ক্লিক করে অল সেটিংয়ে যেতে পারবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে sign in option, sign in অপশনে যাওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ডটি খুব সহজে চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড, পিন এবং পিকচার পাসওয়ার্ড আপনি চাইলে যে কোনো একটি দিতে পারেন। আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড ইউজ করুন। পাসওয়ার্ডটি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে অ্যাড পাসওয়ার্ডে অ্যাড পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিউ পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি এখানে আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ডটি ইউজ করবেন। রি-এন্টার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড হিন্ট হিসেবে এখানে আপনি যে কোনো নাম ইউজ করতে পারেন। এখানে আমি আমার নামটি ইউজ করলাম এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফিনিশ, ফিনিশ দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি অবশ্যই চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি চাইলে পিসিটি রিস্টার্ট দিয়ে দেখতে পারেন। আপনি পাসওয়ার্ডটি দিয়ে পিসিটি অন করতে পারেন। এভাবে আপনারা খুব সহজে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন এবং চাইলে আপনি এখান থেকে এখন আপনার যদি ইচ্ছে হয় যে পাসওয়ার্ডটি আবার অন্যভাবে চেঞ্জ করব, চেঞ্জ করার জন্য আবার চেঞ্জে ক্লিক করতে হবে। এখন আপনি যে পাসওয়ার্ডটি ইউজ করছেন সেই পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে এবং আপনি চাইলে আবার এখান থেকে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।